সংস্কার করতে ব্যর্থ হয়েছে, ইন্টারিম সরকার পুলিশ সংস্কার করতে ব্যর্থ হয়েছে। আজকে পুলিশ এই আক্রমণটা চালিয়েছে জুলাইয়ের বীরদের উপরে, এবং আমাদের জুলাই আন্দোলনে বোনরা ছিল তাদের উপর আক্রমণ করেছে, তারাও অনেক আহত। আমরা তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠানোর ব্যবস্থা করেছি। এখানেও দু একজন উপস্থিত আছে। এখন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদের ন্যায্য দাবি, এ দাবির বিরুদ্ধে এ ধরনের অ্যাকশন নেওয়া ঠিক হয় নাই। আহ্বান করবো আপনাদের অপরাজনীতি বন্ধ করুন। জুলাই আন্দোলন এ দেশের মানুষের, এটা কারো ব্যাপার সম্পত্তি না। এই আন্দোলন সাধারণ মানুষের, এই আন্দোলনের অংশ সাধারণ মানুষ, তাদের কাছে ছেড়ে দেন। চেতনা ব্যবসা বন্ধ করেন। পুলিশ পুলিশ বলছে কয়েকটা নিউজ, কয়েকটা নিউজ পোর্টাল, আচ্ছা কয়েকটা নিউজ পোর্টাল আমি নিজে দেখি নিউজ করেছে যে ভুয়া আহতদেরকে তাড়িয়ে দিচ্ছে জেনুইন আহতরা। এখানে তো প্রমাণ দেখলেন, আমার হাত প্রমাণ। এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে বিভাজন করা হচ্ছে, জুলাইয়ের শক্তিকে সংকুচিত করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে আপনাদের মধ্যে এই সংঘর্ষটা কেন লাগলো? তারা আপনাদেরকে কেন সরিয়ে দিবে আর কেন আপনাদেরকে এভাবে কেন
সেটা আমি আগে ডিসক্রাইব করেছি। ওয়ারিয়র অফ জুলাই যে আহতদের সংগঠনটা আছে, এটা গঠন করেছে এনসিপি। এর আহ্বায়ক হচ্ছে আবু বকর সিদ্দিক, যিনি এনসিপির ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন নাম কি, গণতান্ত্রিক ছাত্র সংসদ এর যুগ্ম আহ্বায়ক। এখন এক এক জুলাই আহত হতে কি কোনো একটা রাজনৈতিক দলের? জুলাই আন্দোলন কি শুধু এনসিপি করছে? এনসিপির কারণে জুলাই করে নাই, জুলাই হওয়ার কারণে এনসিপি হয়েছে। সুতরাং এই চেতনা ব্যবসা তারা যাতে করতে পারে, আমরাও তাদের সাথে মিলিত হয়ে তিন তারিখের আন্দোলনে যাই নাই। আমরা আমাদের মতো স্বাধীন সিদ্ধান্ত নিয়েছি। আমাদের জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দরকার ছিল এবং এটা আমাদের ন্যায্য দাবি। সে দাবির পক্ষে আমরা আমাদের আহতবাদের মতামত নিয়ে একত্রিশ তারিখ ফিক্সড করে আমরা আন্দোলন করেছি।
আপনারা একত্রিত হইতে পারলেন না? তাদের মতের সাথে আপনারা কেন একত্রিত হইতে পারলেন না? তারা দাবি করে তারাও জুলাই যোদ্ধা, জুলাই
তারা অবশ্যই জুলাই যোদ্ধা, আমি অস্বীকার করছি না।
কেন একত্রিত হইতে পারলেন না?
একত্রিত হইতে পারলাম না এই জন্য, কারণ তারা একটি রাজনৈতিক দলের লেজুর ভিত্তি, এটা আমি বারবার বলতেছি, আপনি মনে বুঝতে ভুল করছেন। ওয়ারিয়র অফ জুলাই সংগঠনটা করছে এনসিপি নেতারা করে দিয়েছে। এই সংগঠনের যিনি আহ্বায়ক, আমি আবার বলছি, এই সংগঠনের যিনি আহ্বায়ক আবু বকর সিদ্দিক, তিনি এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক। এটা কি আর বলা লাগে যে এটা কোনো দলের লেজুর ভিত্তি নাকি স্বাধীন?
আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করি, আজ থেকে এক বছর আগে অর্থাৎ এক আগস্ট দুই হাজার চব্বিশ আপনারা
ছিলেন, আপনারা যখন ছিলেন তখন কিন্তু সাধারণ মানুষ, একদম জনগণ কিন্তু আপনাদের সাথে নেমে আসছে। আপনারা গতকালকে শাহবাগ আটকালেন সকাল সাড়ে দশটা থেকে এগারোটার ভিতর। এরপর আপনাদের লোক সংখ্যা এত কম কেন এবং সাধারণ মানুষ কেন আপনাদের উপর বিরক্ত হলো এবং সাধারণ মানুষ কেন আপনাদের আন্দোলনে যুক্ত হলো?
আচ্ছা, বেশ কয়েকটা মিডিয়ায় এসছে, কিছু ভাই ক্ষুব্ধ হয়েছে। আসলে কিছুটা তো ভোগান্তি তৈরি হয়েছেই। আমরা যে যে মেট্রো রেলের সুবিধা সারা নগরবাসী নাই, এটা যখন কাজ চলতেছিল তখন তো কিছু ভোগান্তি হয়েছে। আমরা যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, এটাকে শুধু জুলাই আহতদের দরকার, সারা দেশের সকল মানুষের দরকার। এই ন্যায্য দাবি আদায় করতে গিয়ে কিছুটা ভোগান্তি হয়েছে, আমরা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছি।
সারা দেশের মানুষের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এত কম সংখ্যক কেন? আর জুলাইয়ে তো আহত আরো অনেকে, তাহলে আপনারা এত কম সংখ্যক কেন?
আপনাদের সংখ্যাটা কম কেন?
আচ্ছা, আমাদের আমাদের অবস্থানটা ছিল, সরকার তো আর একদিনে দিয়ে দিবে না, আমরা আগেই বুঝে গেছি আমরা এখানে লং টাইম অবস্থান করব।
মানে যেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
সেজন্য আমাদের যারা গুরুতর আহত তাদেরকে আমরা আসতে নিরুৎসাহিত করেছি, যারা আসতে চেয়েছে তাদেরকে সরাসরি নিষেধ করে আসতে না আসতে বলেছি। এজন্য আমাদের অনেক সংখ্যা কম এখানে। আর হচ্ছে ব্যক্তিগত কারণে অনেকের আসতে পারে নাই। অগরব জুলাই একটা প্রপাগান্ডা ছড়িয়েছে যে এটা এই ধরনের কোনো আন্দোলন হবে না, হাবিজাবি মানে যেভাবে প্রপাগান্ডা ছড়ানো যায়। এবং প্রত্যন্ত অঞ্চলের আহতরা অনেকেই এখনো মনে করে জুলাই আন্দোলনটার সব কিছুই এনসিপি, এবং তাদের এই তাদের যে চাহিদা তিন তারিখ, অনেকে চিন্তা করেছে ঠিক আছে তাদের সাথেই যাই, কিন্তু যারা সচেতন আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত করেছে।
আচ্ছা, এখন প্রশ্নে আসে, সেখানে গতকাল এবং গত পরশু, মানে গতকালকের যে ঘটনা, গতকাল সাংবাদিকদের উপর সাংবাদিকদের উপর আপনারা কেন চড়াও হয়েছিলেন এই বিষয়টা, কারণ আপনাদের যে বিষয়গুলো আপনাদের ভালো হোক খারাপ হোক, আপনাদের পজিটিভ হোক নেগেটিভ হোক, সাংবাদিকরা সেটা তুলে ধরে। সাংবাদিকদের উপর আপনারা কেন চড়াও হয়েছিলেন সেই প্রশ্নের উত্তরটা,
আচ্ছা, কিছুটা এই ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে।
কি ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল সেটা বলুন।
ভুল বুঝাবুঝি যেটা তৈরি হয়েছে সেটা হলো অনেকগুলো নিউজ পোর্টাল ভিন্নভাবে, অর্থাৎ আমাদের সাথে আসে নাই অথবা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে, বিভ্রান্তিমূলক প্রশ্ন করে মিডিয়াতে তা অভ্যস্ত না, এমন একটা প্রশ্ন করছে যেটা সে সঠিক জবাবটা দিতে পারে নাই।
প্রশ্নটা আমি বলি, প্রশ্নটা ছিল এরকম যে আপনারা এখানে কোন দাবি নিয়ে এসেছিলেন, সেই দাবির প্রেক্ষিতে আপনাদের সাথে থাকা অনেকজনই বলতেই পারলেন না যে তারা কোন দাবিতে এখানে এসেছেন। তাহলে এটা কি মিডিয়ার দোষ?
আচ্ছা, এটা তো এটা তো এই অংশটাই, এই যে বিভ্রান্তি ছড়ানো, যারা চায় নাই আন্দোলনটা হোক তারাই আমাদের মধ্যে ঢুকেছে, তারা আমাদের মধ্যে ঢুকেছে, যারা আজকে আমাদের উপর আক্রমণ করেছে তারা প্রথমে চেয়েছে একটা মিডিয়া ট্রায়াল করে এটাকে বিভ্রান্তি ছড়ানো, এরপর আক্রমণটা করেছে।
তারা আপনাদের না।
বুঝতে পেরেছেন?
তাদের
আচ্ছা, আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমাদের অনেকে গুরুতর আহত হয়েছে, হসপিটালাইজড আছে। আমাদের যারা ছিল এখানে খুব বেশি সংখ্যক না, আপনাকে দেখেছেন প্রায় পনেরো ষোলোশো আহত এখানে ছিল, কিন্তু এখানে প্রায় দুই তিনশো হবে। বাকিরা আমরা সংগঠিত করে সবার সাথে পরামর্শ করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিব। আমাদের যারা অ্যাডমিট আছে তাদের ট্রিটমেন্টটা এখন জরুরি, তাদের ট্রিটমেন্টটা করব, এরপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিব। এনসিপির সঙ্গে আমাদের আগেও কোনো সুসম্পর্ক ছিল না। আমাদের অন্যান্য রাজনৈতিক দলের সাথে যেমন সম্পর্ক, এনসিপি একটা রাজনৈতিক দল হিসেবে তাদের সাথে আমাদের সাথে তেমন সম্পর্ক। এখানে এখানে আমরা আমরা একবারও বলি না যে এখানে নকল যোদ্ধা আছে।
অফিসে আজকে আমরা চিহ্নিত
আমরা কি এটা বলেছি কখনো? এটা তো আমি বললাম, ওরা ওয়ারিয়র অফ জুলাইয়ের যিনি আহ্বায়ক তিনি নিজে উপস্থিত ছিলেন, তাদের অন্যান্য সেন্ট্রালের দায়িত্বশীল উপস্থিত ছিলেন। তারা প্রথমে প্রথমে ঢুকেছে শাহবাগ থানায়, সেখানে বসে পরামর্শ করেছে পুলিশের সাথে, এরপরে পুলিশ এবং তারা মিলে একসাথে আক্রমণ করেছে।
ঠিক।
সেটা তো বললাম, সেটা আমি বলছি, আপনি একই প্রশ্ন বারবার করছেন। তাদের পরিকল্পনা।